সাহেব এখন আমার এক নম্বর শত্রু। ও আমার কাছ থেকে সবকিছু ছিনাই নেওয়ার লাইগা ইচ্ছা করে আমার জেলে পাঠাইছে।
তুমি এক কাম করো, তুমি ইলেকশন করো, চেয়ারম্যান হও, আমার সমর্থন তোমার সাথে পুরাই আছে।
মজিদ ভাই, 5 বিঘা জমির দাম কিন্তু 1 কোটি টাকারও বেশি। আপনি 80 লাখ টাকা দিন।
যে পরের হক মাইরা খায় আল্লাহ তাআলাও তাকে মাফ করেন না।
যদি আল্লাহ তাআলা মুখ তুইলা চায় তাহলে সাদিয়ারে খুব দ্রুত ছাড়ানোর ব্যবস্থা করবো।
আজকের মতো আদালত এখানে মুলতবি।
Shaheb Name Golam নাটকের 25 নম্বর পর্বটি আপলোড হয়ে গিয়েছে। তো 26 নম্বর পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। দেখতে দেখতে এই সাহেব নামে গোলাম নাটকের 1 থেকে 25টি পর্ব আপলোড হয়ে গিয়েছে। যারা যারা এখনও সাহেব নামে গোলাম নাটকের 25 নম্বর পর্বটি দেখেননি তারা ইউটিউব থেকে দেখে আসুন। এটি একটি ইসলামিক নাটক হওয়ায় এবং 25 নম্বর পর্বটি অনেক ইমোশনাল হয়েছে, তাই ইউটিউবে রিলিজ হওয়ার সাথে সাথে এই নাটকটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তাই আপনাদের আগ্রহের কমতি নেই। কবে আসতে চলেছে এই সাহেব নামে গোলাম নাটকের 26 নম্বর পর্বটি তা সম্পূর্ণ জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা সাহেব নামে গোলাম নাটক এবং ইগল ইসলামিক নাটক চ্যানেলের সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো সাহেব নামে গোলাম নাটকের 26 নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী শুক্রবার বিকাল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক চ্যানেলে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।